শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো, সকাল তো আমার এখন, আমার তো সকাল অনেক আগে শুরু হয়ে যায়, 5:30 তো আমার সকাল শুরু হয়ে যায়। সকালে উঠে যা যা কাজ করার তো সবই করেছি। সত্যি সকালবেলা না ছাদে যখন ঠাকুর ঘর মুছতে যাই এত ভালো লাগে না, এত সুন্দর হাওয়াটা দিচ্ছিল, তখন মানে কি একটু হাঁটতে একটু নামতে ইচ্ছা করে, কিন্তু না, আমার তো হাঁটলে চলবে না, ওই টাইমটা তোমার খুব শর্ট টাইম একদম, তোমরা তো জানোই। তারপরে ঠাকুর ঘর মুছে টুছে একটু দাঁড়িয়ে মানে 2 মিনিট 3 মিনিট একটু ছাদে এ করে নেমে আসলাম। নেমে এসে তারপর কিচেনে রান্না বান্না সব করলাম, খেয়ে গেল তোমাদের দাদাভাই, খেয়ে গেল, টিফিন নিয়ে গেল, তো বাইরে কিছু খায় না। তারপরে টুকটাক ঘরের বিছানা টিছানা ওই রান্না করতে করতে যেটুকুনি সবাই উঠে গেলে ওর সঙ্গে সঙ্গে তুলে নিই, মানে বসে থাকি না আমি। তারপর মেয়ে তো মেয়ে ঘরে রয়েছে। এখন এই যে দেখো একটু চা নিয়ে বসলাম, এই চাটা খাবো। আর তার মধ্যেও কাজ করছি, মানে যেটা রান্না করবো সব কুটিয়ে ধুয়ে টুয়ে একদম পুরো রেডি করে এসেছি। তারপর চাটা খেয়ে একটু বিশ্রাম নিয়ে সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে যাবো, কারণ কিচেনে বেশি দেরি হয়ে গেলে না, আর যা গরম দেখো, কালকে বৃষ্টি হলো, বেশ ওয়েদারটা কালকে রাত্রিবেলা ভালোই ছিল। আমার মেয়ে ঠিক এসি চালিয়েছে, সেই 12টার পরে মনে চালালো, আর ভোর 5টা আমি বন্ধ করে দিলাম। তারপরে যাই হোক, কিন্তু দেখো সকালবেলা আজকে এত রোদ উঠে গেছে, সে আবার জেকে সেই গরম শুরু হয়ে গেছে। আমি তরকারি কাটছি, এত ঘেমে যাচ্ছে, আমি বলছি যে আবার শুরু হয়ে গেল সেই গরম। মানে যা গরম না, এর টানা যদি একটু বৃষ্টি হয়, একটু হাওয়া দেয় রোজ অল্প অল্প করে, তবে যদি একটু গিয়ে ওয়েদার ঠিক হয়। তাহলে চলো চা খাই, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম সকাল সকাল, তেল গরম করে একদম মাছগুলো ছেড়ে দিচ্ছি। আজকে মাছগুলো না একটু বরফ লেগে লেগে আজ একটু দেরি হয়ে গেছে নামাতে, কিন্তু সকালবেলায় রান্নাই করছিলাম, একদম খেয়াল ছিল না, মানে 1 ঘন্টা দেরিতে নামিয়েছি। আমি তো রোজ 6টা নাগাদ নামাই, আজকে 7টায় নামিয়েছি, তাতেই বরফ একদম আটকে রয়েছে মাছে। তারপর দেখো এখানে বাটা মাছও ছিল, বাটা মাছটা রেখে দেবো, বাটা মাছ আর করবো না, সব রুই মাছই গরম ভাজলাম আর বড়ি ভেজে নিলাম। মাছের ঝোল করবো আলু পটল দিয়ে, একদম কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি কড়াতে, একদম হালকা করে মাছের ঝোলটা করব। আলু পটলগুলোকে খুব সুন্দর করে আগে ভেজে নেবো, তারপর মশলা পেস্ট করে রেখে দেওয়া আছে। এই দেখো আলু পটল পুরো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই যে জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, রেড, এটাতে আজকে একদম রেড চিলি দেবো না, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই করবো, কারণ আরেকটা রান্না করবো একটু রিচ হবে, ওই জন্য এটা একদম লাইট করছি। তারপরে দেখো এদিকে আবার ওটা মশলা দিয়ে কষানো হচ্ছে, এখানে আবার দেখো ঢ্যাঁড়স, মশলা ঢ্যাঁড়স করবো জানো তো আজকে, এটা একটু রিচ হবে তো ওই জন্য ওটা লাইট করছি। এই যে এইরকম সাইজের ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালো হয়, একদম গোটা গোটা ঢ্যাঁড়সগুলো থাকবে, পুরো ভালো করে তেলে একদম ছাঁকা তেলে আগে এই ঢ্যাঁড়সগুলো পুরো ভেজে নেবো।
প্রত্যেকটা ঢ্যাঁড়স যাতে ঠিকভাবে ভাজা হয় সেভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি দেখো। আর ওই ঢ্যাঁড়সের মাথাগুলো একটু কেটে দিয়েছি আর নিচটা একটু বাস, মানে মাঝখান দিয়ে কাটবো না এগুলো। এবার দেখো এদিকটাও নাড়াচাড়া করছে, ওদিকে ঢ্যাঁড়স ভাজাটা হচ্ছে, ওটা বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে আবার একদিক হবে একদিক হবে না। বাস এবার মাছের ঝোলে যতটুকু ঝোলের দরকার আমার জল দিয়ে দিলাম। এই মাছের ঝোলটার সাথে বেশ একটু কাগজি লেবু নিয়ে নিয়েছিলাম তো, মানে ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, আমি তোমাদের বলছি ভীষণ ভালো লাগে জানো তো গরমকালে এরকম মাছের ঝোলের সঙ্গে একটু গন্ধরাজ লেবু বা কাগজি লেবু হলে বাস দারুণ লাগে খেতে। বড়ি মাছ সব দিয়ে দিলাম, এবার ঝোলটা ফুটবে। এবার দেখো ঢ্যাঁড়সগুলো একটু নাড়াচাড়া করে দিতে হবে, এই যে বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই দেখো সমস্ত ঢ্যাঁড়স ভেজে তুলে নিলাম। এবার কড়াতে একটু কালো জিরে, কালো জিরে দেওয়াও যায় না, মানে দিতেও পারো নাও দিতে পারে, আমি একটু দিলাম কালো জিরেটা ভীষণ ভালো লাগে বলে। আর একটু রসুন দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ অনেকে বেটেও দিতে পারে, আমি একটু থেতো করে না একটু তেলে ভেজে নিই, তাহলে না মানে সারাদিন এটা বিচ্ছিরি ঢেকুরোটা না ওটা ওঠে না জানো তো। আমি পেঁয়াজটা কী বলো তো পুরো না মিক্সিতে করলে এটা পেস্ট হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না তো। এটা ওই গ্রেট করার মেশিন আছে না, ওটা দিয়েই, যেটা দিয়ে আমরা মূলো টুলো গ্রেট করি ওটা দিয়েই করে নিয়েছি, তাতে বেশ একটু ভালো হবে জানো তো, একটু দানা দানা মতো থাকলে ভালো হবে পেঁয়াজটা। এবার এটা খুব সুন্দর করে ভেজে নিলাম। দেখো রসুন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম, মানে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এবার দেখো একটু জিরে, নুন, হলুদ, রেড চিলি আর কাঁচা লঙ্কাটা তো ঝালের জন্য দিতেই হবে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু সামান্য মিষ্টি দিলাম, কারণ পেঁয়াজ যেহেতু গ্রেট করে দেওয়া আছে, পেঁয়াজের একটা মিষ্টি আছে, অল্প একটু গ্রেট করে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম সব একসঙ্গে। নিয়ে এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়স সমেত কষিয়ে নেবো ভালো করে। এটা করে খেয়ে দেখো দারুণ খেতে লাগে, ভীষণ ভালো হয়। ওর বাবা তো রাত্রিবেলা বলছে যে দারুণ হয়েছে খেতে এটা। আমরা মানে মাছের ঝোল খেয়ে না সাইডে আবার একটু করে ঢ্যাঁড়স রেখে দিয়েছিলাম, পরে খেয়েছি। দেখো এবার একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, বাস আর জল দেবো না, বেশি জল দিলে কিন্তু হবে না, এটা একদম অল্প পরিমাণ জল, একদম শুকনো শুকনো হবে এটা। আর বেশি দিলে তো আবার ঢ্যাঁড়সগুলো মানে ফেটে টেটে গেলে আবার বিচ্ছিরি লাগবে। বাস এটা হচ্ছে, ওদিকে মাছের ঝোল হচ্ছে। এই ফাঁকে আমি একটু টিফিন করে নিচ্ছি। দেখো এই যে চিড়ে একটু গুড় নিয়ে নিচ্ছি আর আম নিয়ে নিলাম। পরে একটু মুড়ি ইচ্ছে হলে একটু নেব, পরে আর নিইনি মনে হয় মুড়ি, না নিইনি, এইভাবে খেয়ে নিলাম। আর ভীষণ খেতে ভালো লেগেছিলো, কারণ আমটা খুব খুব মিষ্টি ছিল। আর এখন না আমার এই টিফিনগুলোই ভালো লাগে খেতে। দেখো টিফিনকে একটু এই 5-10 মিনিট বসেছিলাম, বাস এর মধ্যে আমার মাছের ঝোলও হয়ে গেছে। ওদিকে ওটাও দুটো রান্নাই একসঙ্গে হয়ে গেল। আজকে দুদিকের জন্য দুটো বসিয়ে দিলাম, গরমের থেকে আর ভালো লাগছে না গ্যাসের সামনে থাকতেই। দেখো ঢ্যাঁড়স মশলা ঢ্যাঁড়সও আমার হয়ে গেছে, আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি, তেল বেরিয়ে গেছে দেখো পাশ দিয়ে। বাস রান্না হয়ে গেল। এই দেখো বাটিতে ঢেলে নিলাম মশলা ঢ্যাঁড়সটা। তোমরা বলো কেমন দেখতে হয়েছে। দেখতে তো বেশ যেমন হয়েছে, খেতেও ভালো হয়েছে। এই যে ভাতও বসিয়ে দিয়েছি, বাস রান্না বান্না আজকের মতো কমপ্লিট।
দেখো রান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। এদিকে বেসিনও পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসনগুলো সব শুকিয়েও গেছে। আমি এখন একটু মেঘলা মেঘলা করেছি, কিন্তু ভালো রোদ, গরম আছে, প্রচণ্ড গরম। আজ তাড়াতাড়ি মোটামুটি হয়ে গেছে, এখন একটু বসবো, তারপরে চান করতে যাবো। দেখো পুজো দেওয়া হয়ে গেল, এই যে মঙ্গলবার আজকে ঘট পাতলাম।
এই দেখো বন্ধুরা, সবাই খেতে বসে গেলাম আমরা দুজনে। এই যে মশলা ঢেঁড়স, যেটা খেতে ভীষণ ভালো হয়। আর এই যে বন্ধ এই কাগজি লেবু কেটে নিলাম, মাছের ঝোল আলু পটল দিয়ে, আর চাটনি নিয়েছি। মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওর ভীষণ ফেভারিট এটা, ওই ঢেঁড়স মশলা ঢেঁড়সটা।
তারপর ভাত খাওয়া হয়ে গেল। এই যে ঘরেই দই পাতি আমি, টক মিষ্টি দই, ওই যে সাইড দিয়ে সকালবেলায় তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম। ও তো ভীষণ ভালোবাসে দই খেতে, আগে তো আরও খেত, তাতে এখন অনেক কমে গেছে। এই যে মা মেয়ে দুজনে খেয়ে নিলাম, এটা রেখে দিয়েছি, এটা আবার কালকে খাওয়া যাবে। এক বাটি এই বড় বাটিটা করে পাতে দুদিন মতো হয়ে যায়। আর ভীষণ মানে ভালো, দেখো ভালো দইটা বেশ জমে জানো তো। আর ঘরে পাতা দইটাই এখন বেশি ভালো লাগে আমাদের খেতে।
Good evening. এখন বাজে হচ্ছে কটা বলো তো? 6:45টার মতো বাজে। আর আজকে ভীষণ গরম করছে, একদম ভালো লাগছে না। এখন একটু একটু হাওয়া দিচ্ছে, পর্দাগুলো নড়ছে দেখছি, বেশ একটা হালকা হাওয়া আসছে পেছন দিক দিয়ে। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, গাছেও আজকে জল দেওয়া হয়ে গেছে। গাছে তো ফুল টুল আর কিছু ফোটে না, কয়েকটা গাছ আছে যাক দিতে হয়। অপরাজিতা গাছগুলো কি সুন্দর ফুল ফুটতো, এখন পুরো বন্ধ হয়ে গেছে। জল দিচ্ছি তো, নয়নতারা ফুলগুলো একটু ফোটে বলে পুজো দিতে পারি, এখন পুজো দেওয়ার খুব সমস্যা হয়ে যায় পুরো। এই সময়টাকে তো কোনোদিন হয় না, মানে এই সময় প্রচুর টগর ফুল ফোটে আর জবা ফুল সব তো নষ্ট হয়ে গেছে জবা গাছটা। আর টগর ফুলও দেখি একদম অল্প ফুটছে, যা ফুটছে তাই দিয়ে পুজো দিচ্ছি। এই যে এখন নিয়ে হচ্ছে না, আপনার একটু চা করলাম, চা বিস্কুট খাবো। দুধটা বসিয়ে এসেছি, চাল ঠাল ধুয়ে পুরো রেডি করে এসেছি। তারপর মেয়ের আজকে আমার পড়া আছে 8:30 থেকে। এখন আমি একটু ছাদে যাবো, চা খেয়ে ছাদে যাবো, একটু হেঁটে টেটে তারপর নেমে ওকে টিফিন দেবো। কালকে রসগোল্লাগুলো বেশ ভালো হয়েছিল জানো তো, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। আর পুরো পিওর তো ছানার, একদম পুরো সফট। ওর বাবা তো দেখে খুব খুশি হয়েছে, বলছে বাবা, বলছে তাহলে আর কিছু এখন কিনতে হবে না, সবই বাড়িতে বানানো হবে। বললাম যে হ্যাঁ ওটাই বাকি আছে, আমি একটু বানিয়ে টেস্ট করলাম। চা খাই, তোমাদের সঙ্গে আবার পরে আসবো।
এই দেখো আমি বেডরুমে জানলার এখানে বসলাম, আর তোমাদের দাদাভাই ওই দেখো বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, এই দেখা যাচ্ছে ইয়েলো কালার গেঞ্জি পরা মেয়ে লক করছে মনে হয় গেটে, ওই জন্য মেয়েকে পড়তে দিয়ে আসতে যাবে। প্রায় 8:40 হয়ে গেছে, মানে 8:30 থেকে পড়ায়। মেয়ে বলে যে স্যার তো 8:45 ঢোকে, ওই যে মেয়ে যাচ্ছে দেখো, ওই যে মেয়ে গিয়ে এবার ওর বাবা দিয়ে আসবে, বাইকে 5 মিনিটও লাগবে না। এই দেখো এই চলে যাচ্ছে এবার ওরা পড়তে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।